রিসা মাইতি।
নিশা মাইতি।
দিশা মাইতি।
আমার কোনো আক্ষেপ নেই যে ছেলে নেই বলে যে আক্ষেপ, ওইসব কোনো ই নেই। মেয়ের দিকের মানুষ করব, যেন মনের মতো মানুষ করতে পারি, এটাই।
বিদ্যালয় থেকে ট্রিপলেট তিন ছাত্রী কার্ল মার্কস স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল।
3 মিনিটের মধ্যে জন্ম তিন বোনের। এলাকায় সেই থেকে ওই ট্রিপলেট কন্যাত্রয়ীরাই ল্যান্ডমার্ক। ভদ্র, নম্র, বিনয়ী ওই তিন কন্যার বাড়ি ঘাটাল থানার শ্যামসুন্দরপুরে। চলতি বছরে শ্যামসুন্দরপুর রাজকুমার হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছে তারা। আজ 2রা মে মাধ্যমিকের রেজাল্ট বেরোলো। তিন বোন একসাথে রেজাল্ট নিয়ে এসেছে। ওই ত্রয়ী বোনেদের নাম দিশা, নিশা ও রিশা। মেয়েদের নিয়ে গর্বের শেষ নেই মা মুনমুন মাইতির। তিনি বলেন, আমি যেখানেই যাই আমাকে সবাই বলে তিন যমজের মা এসেছে। আমার বাড়ি থেকে তিন তিনটে মাধ্যমিক পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। একসাথে আমার তিন কন্যা রেজাল্ট এনেছে, তাই একটা অদ্ভুত ভালো লাগা কাজ করছে। স্কুলের টিআইসি তরুণ বন্দ্যোপাধ্যায় বলেন, ওই তিন ছাত্রী মেধাবী, ক্লাসে প্রথম পাঁচের মধ্যে থাকে তারা। তিন বোনের মধ্যে রিশা পেয়েছে 423 নম্বর, দিশা পেয়েছে 425 নম্বর ও নিশা পেয়েছে 404 নম্বর। আর্টস নিয়ে পড়লে তিন বোন এই স্কুলেই পড়বে, সায়েন্স নিয়ে পড়লে ওরা অন্য স্কুলেও যেতে পারে। উচ্চ মাধ্যমিক স্তরে কি নিয়ে পড়বে সেটা কয়েকদিন ভেবে দেখার জন্য সময় নিয়েছে ত্রয়ীরা। একসময় মায়ের জঠর তিন বোনে ভাগ করে নিয়েছিল। মায়ের বুকের দুধে ভাগ ছিল তিন বোনের। আজকেও সবকিছুই ভাগ করে নেয় তারা। পড়াশোনা থেকে খাওয়া দাওয়া, মনের কথা সবকিছুই ভাগ করে নেয় তিন বোন। দু পা গেলেও তিন বোনে একসাথে যায়। এলাকার মানুষ থেকে স্কুলের টিচার সবাই তিন বোনকে গুলিয়ে ফেলেন, তাতে বেশ মজা পায় তিনজনেই। ত্রয়ীদের জীবনে নানান মজার ঘটনা রয়েছে। হাসতে হাসতে কয়েকটি মজার ঘটনা বলল তারা। মা মুনমুন দেবী আদর করে মেয়েদের বড়ু, মেজু, ছোটু বলে ডাকেন, কিন্তু 1 মিনিটের ব্যবধানে সিজারিয়ান বেবিদের আলাদা করলেন কিভাবে? মুনমুন দেবী বলেন, দিশা ওজনে 2 কেজি হয়েছিল, নিশা 1800, রিশা 1600। ওজন দেখেই ওদের নাম দিয়েছি। বাবা তপনবাবু কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। মেয়েরা তার নয়নের মণি। যা কিছু আনেন তিনজনের জন্য একই আনেন। মেয়েরাই বাবা মায়ের সব কিছু জুড়ে। তবে মেয়েদের ওপর বাবা মা কিছু চাপিয়ে দেননি। মুনমুন বলেন, ওরা ওদের মতো চাওয়া নিয়েই বড় হোক, এটাই চাই। তৃপ্তি পাল কর্মকারের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
আর যে কারণে আমাদের বিদ্যালয়ের বিষয়টা এবারে খবর এসেছিল, আমাদের বিদ্যালয় থেকে ট্রিপলেট তিন ছাত্রী কার্ল মার্কস স্কুলে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। তাদের সংবাদ জেলা রাজ্য জুড়েই প্রকাশিত হয়। তো তারা দুজন ফার্স্ট ডিভিশন পেয়েছে, একজন সামান্য ফার্স্ট ডিভিশন থেকে একটু কম নাম্বার পেয়েছে। তারা এসেছিল বিদ্যালয়ে, তারা তিনজনেই খুশি এবং আনন্দিত। এরা খুবই ভালো মেয়ে। এরা রিসা মাইতি পেয়েছে 423, দিশা পেয়েছে 425 আর নিশা পেয়েছে 404। এরা খুবই বিনয়ী, ভদ্র, খুবই ওবিডিয়েন্ট। এরা আগামী দিনে যদি আর্টস নিয়ে পড়ে তো আমাদের বিদ্যালয়ে পড়বে, সায়েন্স নিয়ে যদি পড়ে তাহলে অন্য কোথাও হয়তো পড়বে। ওরা দু একদিন ভাববে এর ব্যাপারে।
বাড়ির লোকজন কি নিয়ে চিনে কি করে?
বাড়ির লোকজন আমার এখানে কাটা আছে, ওর ঠোঁটে তিল আছে, ওপর ঠোঁটে, আর ওর কিছু তেমন নেই, এটা দেখে চেনা যায়।
ওর নিচের ঠোঁটে একটা তিল আছে।
হ্যাঁ, তিল আছে, কিন্তু ওটা অত দেখে না, এমনি চিনে যায়।
বাড়ির লোকেরা চেনে যায়, অন্য লোকেদেরই সমস্যা হয়।
বাড়ির লোকেরা, হ্যাঁ, অন্য লোকেদের সমস্যা।
বলুন যে আপনি কবে থেকে জানতে পারলেন যে ওরা তিনজনে আছে আর কি পেটে?
6 মাসে তখন জানতে পেরেছিলাম যে তিনটে মেয়ে, এই তিনটে বাচ্চা আছে পেটে।
তারপরে ওরা হলো, ওরা সুস্থই হয়েছিল তো?
হ্যাঁ, সুস্থই হয়েছিল।
সেভাবে কোনো নার্সিংহোম টোমে রাখতে হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি, না।
তো সে মানে ছোটোবেলায় তো ওদের বায়না টায়না তো সবই একই একই সঙ্গে সব হতো, সেগুলো সামলাতেন কীভাবে?
হ্যাঁ, ছোটোবেলাটা খুবই কষ্টে গেছে।
হুম।
ও মেয়ের দিকে মানুষ করতে খুবই কষ্ট করে মানুষ হয়েছে। ছোটোবেলায় যেমন বাচ্চারা যেমন একটা যেমন কষ্টটা আলাদা, তিনটের পরিমাণটা অনেক অত্যাধিক। কষ্ট তো প্রচুরই হয়েছে, কিন্তু এখন বড় হয়ে গেছে, এখন আর ওইটা কোনো মনে হয় না।
ওদের আর ভাই বোন কেউ আছে?
না।
আর সচরাচর যেটা হয় যমজ দেখা যায়, এরকম তো ট্রিপলেট খুব কমই দেখা যায়, তিনটে বেবি।
হ্যাঁ।
হুম। তো সেটা নিয়ে ওরা যখন ছোটো ছিল অনেকে দেখতে দেখতে আসতো।
হ্যাঁ, ছোটোবেলা থেকেই দেখতে আসে এরা, মানে কুটুম সাকেত বলো, যেখানে যায় বলবে ওই তিন মেয়ের মা এসছে, এরকম বলে। এরকম এখানে কি মামা বাড়ি গেলে কি অন্য কোথাও কুটুম বাড়ি গেলে যেমন জিজ্ঞাসা করে, বড় হয়ে গেছে মেয়েরা, এরকম আর কি।
হুম।
পছন্দ সবই এক, যা হয় যে মেয়েরা, হ্যাঁ সবই খায়, কোনো কিছু অসুবিধা নেই, একই খাবার খায়, তবে মাছটা পছন্দ করে না, ডিমটা পছন্দ করে।
হুম। তিন মেয়েকে কি বলতে হয় পড়াশোনার কথা পরে পরে করে?
না না না, মেয়ের দিকে পড়াশোনার কথা বলতে হয়নি, আমরা চারজনে একই সাথে শুই, কিন্তু মেয়েরা 3টার সময় অ্যালার্ম দিয়ে রাখে, নিজেরাই উঠে, আমার যাতে না ঘুমের ডিস্টার্ব হয়, ওরা নিজেরাই উঠে চলে আসে উপরে ঘরে, এসে পড়াশোনা করে।
আমার গর্ব বা আমার এলাকার লোকেরও গর্ব। হ্যাঁ, আমার এই তিনটে লাতনি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।